হ্যাঁ,
আমি ঘর থেকে বেরোতে যখন দিয়েছি তখন দেখছি যে এইখান থেকে চাবি দেওয়া, আমার ভেতরে চাবি দেওয়া ছিল। তারপরে আমার শ্বশুর মশাই এসে চাবি ভেঙে আমরা বার হই আওয়াজ পেয়ে।
কখন হয়েছে ঘটনাটা?
এটা আমি বলতে পারবো না, ওই 4:30টার সময়, 4টা থেকে 4:30 নাগাদ ঘটনাটা হয়েছে ভোরবেলা।
ভোরে।
কি আপনার কি হয়েছে ঘটনাটা, কি হয়েছে?
ঘটনাটা তো আমরা ঘুমাচ্ছিলাম, চোর এসছে, ওনাকে রীতিমতো মানে ভয় দেখিয়ে মেয়ের লাঠি হাতে ছিল, মারার চেষ্টা করেছিল। তারপর ওনার আংটি খুলে দাও বলে এসব বলেছেন, আলমারির চাবি দাও, শোকেস থেকে সব জিনিস বার করো, টাকা কোথায়, উনি বলেছে যে আমরা তো সেটা জানি না, উনি বয়স্ক মানুষ। এবারে এইসব বলেছে, কানের দুল খুলে দাও। তারপরে একটা আংটি মনে হয় নিতে পারেনি, সেটা একটু লুকিয়ে মতো রেখেছিল যাতে না ওটা নিয়ে যায়। তারপরে হচ্ছে ও চোররা হয়তো কেউ ওপরে উঠে গেছে, সেটা আমরা জানি না। এবার তারপর আমরা আওয়াজ পেয়ে চেঁচামেচি শুনে আমরা যখন উঠবো তখন দেখছি যে আমাদেরও গেটে চাবি দেয়া। তারপর আমাদের বাড়ির সবাই এসে বলা বলি দেয়, তালা ভাঙে, তারপর আমরা ঘর থেকে বেরোই।
ওনার কটা আংটি কটা দুল গেছে?
ওনার 3টে আংটি আর এক জোড়া দুল গেছে।
হুম।
আর টাকা উপরে নিয়েছে।
ওপরে
ওপরেও কিছু টাকা গেছে, সেটা বলতে পারবো না। ওপরের ঘর তছনছ ছিল, আমাদের ওপরের বাইরে থেকে সব চাবি দিয়ে গেছে, মানে কি আটকে দিয়ে গেছে।
ওপরে ওপরে কারা থাকে?
উপরে জ্যাঠা শ্বশুর থাকে, আর একজন থাকে ননদ থাকে, সে চাবিটা আটকে দিয়েছে।
আপনার ফ্যামিলির লোক থাকে? আপনার ফ্যামিলির লোক থাকে।
আমার সব ফ্যামিলির লোক, বাইরের কেউ না।
এইরকম কতদিন হচ্ছে এরকম?
এরকম তো এটা নিয়ে মনে হচ্ছে 4বার এসছে।
থানা কি অভিযোগ আগে জানিয়েছিলেন?
হ্যাঁ,
তা আজকে কি থানায় অভিযোগ জানাবেন?
জানালে ভালো হয়, আমাদের তো একটা সেফটির দরকার আছে। আমার ঘরে জিনিসপত্র থাকে, আমরাও বাড়ি ঘরে থাকি না, বেরিয়ে যাই। হয়েছে দাদা,
তারপর এখানে আবার ভরে গেছে।
হুম, ওই তো বলো, লাঠি দেখালো আমাকে, লাঠি পেটা করবো, নাম বললি লাঠি ফেলে দেবো।
ভয় দেখিয়েছে? ও, চিনতে পেরেছেন?
ঠিক কালো দেখতে, লম্বা, এই এই কিছু মানে কিছু দেবো বাবা।
মুখ বাঁধা ছিল?
হুম,
ও মুখ বেঁধে রেখেছে?
কজন এসেছিল?
না না, যে এসেছে সে মুখ বেঁধে এসেছে।
একলাই ঢুকেছে,
মুখ বেঁধে এসেছিল?
একজনই এসেছিল?
একলা ঢুকেছে, পিছনে কি আছে না আছে আমরা দেখিনি।
তোমরা পাশে রয়েছে, জানতে
ও,
আপনি কি শুনেছেন ওপরে আপনার এ হয়েছে?
পারবে না।
ওখানে আমার মেয়ে ছিল ঘরে।
ওখানে কি ছোট এ লুটপাট হয়েছে?
হ্যাঁ হ্যাঁ
মানে আরো কয়েকজন এসেছিল?
হ্যাঁ,
ওইখান থেকে এখানে বেরিয়ে আবার
আমার ভয়ে তো আমার প্রাণ উড়ে গেছে, কী করবো, আমি একলা থাকি ঘরের মধ্যে, কেউ থাকে না।
হ্যাঁ, একজন আছে।
আপনার কি কি নিয়েছে?
এসে।
ওই তো আংটি, আংটি আর কানে তিনটে আংটি ছিল, একটা এটা লুকিয়ে রেখেছিল, ওইটা নিতে পারিনি, তিনটে
কটা আংটি নিয়েছে?
তিনটে আংটি একটা।
আংটি তুলে নিয়েছে। আর কানে দুল ছিল বড় বড়, ঘুঘু বাসা ছিল, বুঝলেন তো, সোনা।
হ্যালো দাদা, ওই অভিজিতের বাড়িতে ওই চুরি হয়েছে না নাকি?
আমি সোনা ছাড়া পরি না।
আমি একটু ঢুকতে পারি?